গত কয়েকদিন আগে পত্রিকায় দেখেছেন ষোলো বছর পরে একজনের ব্যাপারে রায় হয়েছে বেকসুর খালাস ষোলোটা বছর পর তাকে রায় দিচ্ছে আদালত বেকসুর খালাস ষোলো বছর তার জীবনে কেটে গেছে অন্ধকার কারা প্রকোষ্ঠে ষোলো বছর পর রিক্সাওয়ালা সেই লোকটা বের হয়ে বলতেছে হে বিচার ব্যবস্থা ষোলো বছর পর আমাকে বেকসুর বলার দরকার নাই ষোলোটা বছর আগে আমার যুবতী স্ত্রীকে আমি রেখে গিয়েছিলাম ১৬ বছরে তার যৌবন শেষ হয়ে এখন সে বার্ধক্যে উপনীত আমার সেই স্ত্রীর ষোলো বছরের স্বামীর সোহাগ ফিরিয়ে দাও আমি যখন কারাগারে যাই আমার বৃদ্ধা মা আমার খেদমতের মুখাপেক্ষী ছিলেন আমি চিকিৎসার খরচ যোগালে তার চিকিৎসা হতো আমি বন্দী হওয়ার কারণে আমার মা ধুকে ধুকে চিকিৎসাহীন অবস্থায় মৃত্যুর করে ঢলে পরে অন্ধকার কবর জগতে চলে গেছে ষোলো বছর পর আমাকে আজ বেকসুর বলার দরকার নাই আমার কবরবাসী মাকে ফিরিয়ে দাও আমি ষোলো বছরে আগে যখন কারাগারে যাই ছয় মাস বয়সে আমার সন্তানকে রেখে গিয়েছিলাম আজ বের হওয়ার পরে আমার সেই সন্তানের বয়স এখন ষোলো বছর ছয় মাস আমার সেই সন্তানের ষোলো বছরের পিতৃ স্নেহ ফিরিয়ে দাও ষোলোটা বছর এই মাসুম বাচ্চা অবহেলায় অনাদরে রাস্তা ঘাটে অনাদরে অবহেলায় এসে বেড়ে উঠেছে আমাকে বেকসুর বলার দরকার নাই আমার ওই সন্তানের ষোলো বছরের পিতৃ স্নেহ ফিরিয়ে দাও এই কথাগুলোর কোনো জবাব আছে এটাই হলো প্রচলিত বিচার ব্যবস্থা বড় লোকের আইন নাই বড় লোকের বিচার নাই গরিব রে পাইলে সারণ নাই এইভাবে একই দেশে একই সমাজে প্রভাবশালী লোকদের বিচার নাই দুর্বল রে পাইলে তখন তার উপর দিয়ে আইনের শাসন কায়েম করা হয় আল্লাহর পয়গম্বর বলেন এই যে বৈষম্য একই সমাজে দুই শ্রেণীর মানুষের জন্য দুই রকম বিচার সরকারি দলে থাকলে একরকম বিচার বিরোধী দলে থাকলে আরেক রকম বিচার এই বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয় একই নাগরিকদের মধ্যে এক শ্রেণীর মানুষের জন্য এক রকম বিচার হয় আরেক শ্রেণীর মানুষের জন্য আরেক রকম বিচার হয় যখন কোন সমাজের মধ্যে বিচার ব্যবস্থায় বৈষম্য তৈরি হয় আমার আল্লাহ এই বৈষম্য দেখলে এতটাই রাগান্বিত হন এই বৈষম্যের কারণে আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করে দেন এটা আল্লাহর পয়গম্বরের কথা মোহতারাম হাজির এই জন্য ইনসাফ কায়েম করা বৈষম্য দূর করা বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়াপ সর্বপ্রথম আলেম সমাজের দায়িত্ব দুঃখ লাগে আফসুস লাগে আজ আমার সমাজ আমাদের এই দেশের মানুষ আলেমদের কাছ থেকে শুধু নামাজ রোজার আওয়াজ শুনতে চায় আলেমদের কাছ থেকে শুধু ওই বাপমার খেদমতের আলোচনা শুনতে চায় পিতামাতার হক আর কবরের আজাব আখেরাতের ওয়াজ শুনতে চায় আলেমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে আলেমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলে আলেমরা যখন বিচার ব্যবস্থা নিয়ে কথা বলে আলেমরা যখন বেইনসাফির বিরুদ্ধে কথা বলে সেই আলেমদের কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয় محترم حاضرین খুব ভালো করে শুনে রাখবেন মনে রাখবেন বিষয়টা ইনসাফ সাম্য এটা মামুলি কোনো বিষয় নয় বৈ انصافি জুলুম অনেক বড় অন্যায় অনেক বড় অন্যায় এই অন্যায়কে সমাজ থেকে মূলত পাটন করে সমাজ ইনসাফ কায়েম করা সাম্য প্রতিষ্ঠা করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা সর্বপ্রথম আলেম সমাজের जिम्मेदारी পবিত্র কোরআন ফুলেন সুরতুল হাদিদ ২৭ নম্বর পাড়ার সর্বশেষ পৃষ্ঠা প্রথম আয়াত আল্লাহ বলছেন লকাদার সাল্লা রুসুলনা বিল বাইয়্যানাত ওয়ান সাল্লা মাহমুল কিতাব আল্মিজান লিয়াকু মান্না সুবীল কিস্তি আল্লাহ বলতেছেন আমি যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছি যুগে যুগে আমি আসমান যে কিতাব নাজিল করেছি কেন করেছি নবীরা দুনিয়াতে কেন এসেছেন আমার আসমানি কিতাব তাওরাত জাবুর ইনদিল কোরআন এই সমস্ত কিতাবগুলো আমি দুনিয়ার মানুষের কাছে কেন নাজিল করেছি শুধুমাত্র নামাজ রোজার জন্য না নামাজ রোজার জন্য অবশ্যই ইমান হাকিদের জন্য অবশ্যই অন্যতম একটা মৌলিক উদ্দেশ্য নবীদের নবীদের সমস্ত পয়গম্বরদের অন্যতম মৌল কর্মসূচি হল লিয়াকুমান নাসবিল কিস্তি মানব সমাজে ইনসাফ কায়েম করা ইনসাফ কায়েম করা বেইনসাফ টাইম করার জন্য আমরা চেষ্টা করতে না পারি বেইনসাফের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে না পারি আলেম পরিচয় ধারণ করবার অধিকার আমার নাই এটা বলতে হবে এটা বলতে গেলে জালেমদের অত্যাচারীদের অন্যায়কারীদের বেইনসাফকারীদের রশানলে পড়তে হবে রশানলে পড়ব জুলুম برداشت করব কারাগারে অন্ধকার প্রকাশ্য প্রয়োজনে নিক্ষিপ্ত হব ইসলামের পথ থেকে আল কোরআনের ইনসাফ প্রতিষ্ঠার পথ থেকে এক চুল পরিমাণ সরে যাওয়ার অবকাশ নাই আরেকটা কথা এই প্রসঙ্গে বলেই দেই আমার এই সমস্ত কথাবার্তা তার জানেন এই কথাই আমি আলোচনায় বলি কারণ জাতি এই ব্যাপারে চরম গাফেল বিশেষ করে যারা ধর্মপরায়ণ লোকজন তারা এই সকল কথাগুলি শুনেও না বলেও না অথচ তারা যদি এই বিষয়ে সোচ্চার হতো এই জাতির চেহারা অনেক আগেই পাল্টে যেত পরিবর্তন হয়ে যেত এই যে আজ আমরা যেই সমাজে বসবাস করি যেই রাষ্ট্রে যেই দেশে বসবাস করি আমরা তো খুব ঘটা করে স্বাধীনতা দিবস পালন করি বিজয় দিবস উদযাপন করি নিজেরা বগল বাজাই স্বাধীন জাতি স্বাধীন মানচিত্র স্বাধীন পতাকা বলে বলে অথচ প্রকৃত অর্থে আমরা যেই শাসন ব্যবস্থার অধীনে শাসিত হই আমরা যেই বিচার ব্যবস্থার অধীনে আমাদের বিচার হয় যেই শিক্ষা ব্যবস্থার অধীনে আমার সন্তানরা শিক্ষা অর্জন করছে এই সবগুলো পরাধীন ব্রিটিশ পরবর্তিত জুলুমের বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার মূল কথাটা শুধু বিচার ব্যবস্থার কথাটাই বলি যেহেতু প্রসঙ্গ এটার অন্যগুলি আজকে আলোচনা নাই করলাম সংক্ষেপে আমি কথা শেষ করতেছি আমার প্রচলিত আমার দেশের বিচার ব্যবস্থার মূল কথাটা কি জানেন আপনারা তো হয়তো অনেকেই কোনোদিন বিচারের সম্মুখীন হন নাই হয়তো অনেকেই কোনোদিন কারাগারে যান নাই জেলখানায় যেতে হয় নাই যাদের কোনো কারণে দুর্ভাগ্যবশত কোনোদিন জেলখানায় যেতে হলে তারা কিছুটা অনুভব করতে পারবেন আজ আমার দেশে মনে করেন একজন মানুষ জেলখানায় গেল যে কোনো একটা মামলা একটা মামলা দশ জন জেলখানায় গেল দশ জনের মধ্যে মনে করেন দুই চারজন আছে টাকা পয়সাওয়ালা বড় লোকের পোলা আর ওই একই মামলা তার কেস পার্টনার আরেকজন আছে রাস্তার টোকায় রিক্সাওয়ালার পোলা কি হবে জানেন একই মামলা বড় লোক টাকা আছে দুই লাখ আড়াই লাখ পাঁচ লাখ টাকা কন্ট্রাক্ট করে জজ কোর্টে জজ কোর্টে না হলে হাইকোর্টে বড় উকিল বড় ব্যারিস্টার ভাড়া করবে ব্যারিস্টার গিয়ে তার জন্য জামিন চাইবে তিন মাস ছয় মাস নয় মাসের মধ্যে তার জামিন আর এই রিক্সাওয়ালা যার নুন আনতে পান্তা ফুরায় যার নুন আনতে পান্তা ফুরায় রিক্সার প্যাডেল না ঘুরলে তার বাড়িতে চুলা জ্বলবে না তার ঘরে তার বৃদ্ধা মা ছটফট করতেছে চিকিৎসাহীন অবস্থায় মারা যায় তার স্ত্রী মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করে চলে তার পক্ষে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা জোগাড় করা সম্ভব না তার জন্য বড় দামি ব্যারিস্টার ভাড়া করা তার পক্ষে সম্ভব না নয় মাস নয় নয় বছর পর্যন্ত একই মামলায় জেল খাটতেছে মুক্তির কোনো ব্যবস্থা নাই এগুলো কোনো বানানো কথা না আপনারা যারা জেল খানায় কারাগার সম্পর্কে বিচার ব্যবস্থা সম্পর্কে যারা জানেন এই কথাগুলো স্পষ্ট তাদের জন্য আমার বলার দরকার নাই বাস্তবতার চিত্র